হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আজকে আমরা ইতালির একটি সুন্দর শহরে ঘুরতে যাব, তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথেও শেয়ার করি। তাই অনেক সকালে ঘুম থেকে উঠছি। এখন
হচ্ছে আমার কিছু সবজি গাছ, যেহেতু বাইরে যাব গাছগুলোতে এখন একটু পানি দিব। এখানে টমেটো গাছ, মরিচ গাছ, বিভিন্ন এখানে বিভিন্ন ধরনের সবজি গাছ আছে।
ইতালির মাটিতে বাংলাদেশের সবজি লাগিয়ে আমার খুবই ভালো লাগতেছে। আমি গত বছরও লাগিয়েছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, তাই এবারও লাগালাম। মাশাআল্লাহ গাছগুলো খুব সুন্দর বেড়ে উঠতেছে। আর এদিকে আমি সকালের নাস্তাটাও করে নিচ্ছি।
তো নাস্তা শেষ করে ব্যাগ ট্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে।
আর আজকে ওয়েদারটাও খুব ভালো ছিল।
তারপর যদি হয় এরকম ওয়েদার তাহলে তো কোনো কথাই নাই, একদম ঘুরতে যাওয়ার মতো ওয়েদার। ঘোরাঘুরি কার কার পছন্দ? আমার তো ঘোরাঘুরি অনেক পছন্দ।
আর ওই যে উপরে দেখতে পাচ্ছেন সাদা সাদা পাহাড়ের মতো, ওগুলা হচ্ছে ইটালিতে ওই উঁচু পাহাড়ে অনেক বরফ পড়ে আছে, বরফের কারণে এরকম উঁচু দেখাচ্ছে। যদিও এখন সামার চলতেছে, কিন্তু ইটালির কিছু কিছু জায়গায় কিছু কিছু পাহাড়ে এখনো বরফ পড়ে আছে। তারপর আমরা ইতালির পিয়াজ্জা ইতালিয়া মার্কেটে চলে আসলাম। এখান থেকে কিছু shoping করব। তো দেখতেছিলাম কি কি নিব এখান। আর এই মার্কেটের জিনিসপত্রগুলো অনেক ভালো, ইটালির জিনিসপত্র সব কিছুই অনেক ভালো। তো এই মার্কেটটা আগে আসা হয়নি, তো ভাবলাম আজ যাই ঘুরে আসি। এখন এখান থেকে দেখি কি কি নেওয়া যায়। আর আমি কিন্তু আপনাদের সাথেও সব কিছু শেয়ার করব। আর এই মার্কেট থেকে আমি কি কি কেনাকাটা করেছি তাও আপনাদের দেখিয়ে দিব। আর এই এক দোকানের ভিতরেই সব ধরনের জিনিস পাওয়া যায়।
ঘড়িগুলো কিন্তু অনেক সুন্দর, যেটা দেখি সেটাই পছন্দ হয়।
অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন আছে এখানে। আর এই যে বিভিন্ন ধরনের জুতা আছে, আমি এখান থেকে একটা জুতাও নিব। আমি আপনাদের দেখিয়ে নিব আমি এখান থেকে কি কি নিলাম। জুতাগুলো অনেক সুন্দর, আমি পরে দেখতেছিলাম আমার পায়ে কোনটা হয়।
এখানে আছে বাচ্চাদের জামা কাপড়, অনেক সুন্দর সুন্দর জামা কাপড়। আর এই সাইডে আছে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, ডল, বিভিন্ন ধরনের শোপিস। এখান থেকে আমি দুটো ডলও নিচ্ছি। দেখুন জ্যাকেটগুলো কিন্তু অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। উনত্রিশ ইউরো মানে বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে তিন হাজার টাকা। আর এই যে টুপি বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ব্যাগ, আমি অনেক কিছুই নিচ্ছি। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কি কি নিলাম। এই যে এই জুতাটা নিয়েছি, জুতাটা জুতাটা অনেক সুন্দর।
তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার শপিংগুলো কেমন হয়েছে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এই যে এই ডল দুইটা নিয়েছি। তো আল্লাহ হাফিজ সবাইকে।